সুরা পানে নেশা হয় না, তাই সাপের ছোবল ধরেছি। প্রসাদ খেতে গিয়ে আমি ঠাকুর খেয়ে ফেলেছি। সুরা পানে নেশা হয় না, তাই সাপের ছোবল ধরেছি। প্রসাদ খেতে গিয়ে আমি ঠাকুর খেয়ে ফেলেছি। ভগবান তুমি চুপ কেন, কিছু বলো। সুরা পানে নেশা হয় না। এদিকে একটি মাত্র সোনার ডিম পারত যে হাসিটি, একটি মাত্র সোনার ডিম পারত যে হাসিটি। লোভটা কমে আগুন হয়ে জ্বালিয়ে দিল পিতি। সব কটা ডিম মাথায় ভেবে পেটটা হাসের ছিঁড়েছি। যখন আসু গেল ডিমও গেল, কপাল চাপড়ে মরেছি। প্রসাদ খেতে গিয়ে আমি ঠাকুর খেয়ে ফেলেছি। সুরা পানে নেশা হয় না। রামায়ণে পড়েছিলাম হনুমানের লম্ফ। লঙ্কাকাণ্ডের ব্যাপারটা আর কি বুঝেন না? রামায়ণে পড়েছিলাম হনুমানের লম্ফ, তেমনি আমি চাই লাগাতে থর হরি কম্প। লজ্জা নাটক নিজের কাছায় নিজেই আগুন জ্বেলেছি। দেখো নিজের না কেটে কেমন পরের যাত্রা ভেঙেছি।
প্রসাদ খেতে গিয়ে আমি ঠাকুর খেয়ে ফেলেছি। সুরা পানে নেশা হয় না, তাই সাপের ছোবল ধরেছি। প্রসাদ খেতে গিয়ে আমি ঠাকুর খেয়ে ফেলেছি। সুরা পানে নেশা হয় না।